নমস্কার, আপনারা দেখছেন Public News Next. সংবাদ পড়ছি আমি তনুজা। ভোটের হাওয়া গরম হয়ে উঠছে চতুর্দিকে। নির্বাচনী হাওয়া নিজেদের দলের দিকে টেনে আনতে দলীয় বিধায়কদের নিয়ে বুধবার থেকে বরাকের তিন জেলা চষে বেড়াচ্ছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বুধবার করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় প্রচারাভিযান শেষ করে বৃহস্পতিবার কাছাড়ে প্রবেশ করেন মন্ত্রী পীযূষ হাজারিকা। এদিন কাটিগড়ার সৈয়দপুর আমতলায় মন্ত্রী পীযূষ হাজারিকার উপস্থিতিতে আয়োজিত এক সভায় বিশাল সংখ্যক মানুষ বিজেপিতে যোগদান করেন। এদিন মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে ছিলেন কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ কাটিগড়া ব্লক বিজেপির নেতৃবৃন্দ। এদিন শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন মন্ত্রী পীযূষ হাজারিকা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ঘূৰি আছোঁ। অতি কমেও 3000 ব্যক্তিয়ে যোগদান কৰিছে আৰু এই 3000 ব্যক্তিৰ ভিতৰত সকলোৱে ডাঙৰ ডাঙৰ নেতা, বিশেষকৈ কংগ্ৰেছ দল ত্যাগ কৰি আমাৰ দললৈকে আহিছে, কিছু এই দলে AIUDF ত্যাগ কৰি আমাৰ দললৈকে আহিছে। আমি আৰু শক্তিশালী হৈছোঁ। বৰাক ভেলীৰ দুয়োটা সমষ্টিতে জিকিম বুলি আমি দৃঢ় বিশ্বাসী হৈছোঁ আৰু আমাৰ পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া অতি কমেও 2 লাখ ভোটত জিকিব আৰু তেখেত সাংসদলৈকে পুনৰ প্ৰথমবাৰৰ কাৰণে নিৰ্বাচিত হ'ব। আজি কেইবাখনো সভা কৰিছোঁ, প্ৰত্যেক সভাত দেখিছোঁ হাজাৰ হাজাৰ মানুহ। তাৰ উপৰিও যথেষ্ট ব্যক্তিয়ে, মই আকৌ কৈছোঁ, যোৱাকালিৰ পৰা এতিয়ালৈকে প্ৰায় 3000 যোগ্য ব্যক্তিয়ে বিজেপি দলত যোগদান কৰিছে। আমি আৰু শক্তিশালী হৈছোঁ বৰাকত, ভৱিষ্যতে আৰু শক্তিশালী হ'ম, ভৱিষ্যতে ৰাইজৰ কাৰণে আৰু কাম কৰিম।
ডেপুটি স্পিকাৰ দেখিছোঁ আমি আপোনাৰ দলৰ আৰু কেইজনমান বিজেপি লিডাৰ।
যায়, এজন দুজন যায় ইলেকশ্যনৰ খাতিৰত। ডেপুটি স্পিকাৰ, প্ৰাক্তন ডেপুটি স্পিকাৰ ডাঙৰীয়াই জানে যে তেখেতে বিজেপিৰ পৰা জিকিব নোৱাৰিব, গতিকে তেখেতে গৈছে। কিন্তু মানুহ কংগ্ৰেছ ত্যাগ কৰি বিজেপিত যোগদান কৰিছে। আপোনালোকে হয়তো খবৰটো পাই আছে। কালি কৰিমগঞ্জত, আজি ৰাতিপুৱা হাইলাকান্দিত, এতিয়া কাটিগড়াত হাজাৰ হাজাৰ মানুহে যোগদান কৰিছে। মই আকৌ কৈছোঁ, কালিৰ পৰা এতিয়ালৈকে প্ৰায় 3000 মানুহ যোগদান কৰিছোঁ। যিসকল অতি যোগ্য মানুহ দেখিলেই গম পোৱা যায়, যিসকল যোগ্য মানুহ দেখিলেই গম পোৱা যায়, এই ব্যক্তিসকলৰ যোগদানে আৰু আমাক শক্তিশালী কৰিছে। পাঁচবার বিধানসভালে নির্বাচিত হয়েছে আর দুইবার ক্যাবিনেট মন্ত্রী হয়েছে। ওনা সারা বরাকের একটা বড় নেতা, ওনাকে আমি লোকসভালেকে নির্বাচিত করব, এটা আমার গর্ব হবে। ওনা লোকসভাতে কাছাড়ের জন্যে, বরাকের জন্যে, আসামের জন্যে ভাষণ দিবে আর আসামের জন্যে ওনা কাজ করবে, এটা আমার আশা। আমি সবাইকে অনুরোধ করি, একটাও ভোট খারাপ না করে পরিমল শুক্লবৈদ্যকে আপনারা দিন। ওনাকে কমপক্ষেও 2 লক্ষ, 2.5 লক্ষ ভোটেতে জিতাইতে হবে, এটা আমার সংকল্প হবে। সবাইকে আমি অনুরোধ করি।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত মহিলাগণ, সম্মানিত কৃষকগণ, এখানে আমি অনুমান করতে পারি এই জায়গাটা কৃষকদের জায়গা। একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে চাই, 2 বছরের আগে আমার বরাক ভ্যালিতে, আসামতে ধানের মূল্য কত ছিল? কুইন্টলে ধানের মূল্য কত ছিল? কত? 800 টাকা কুইন্টলে। এখন কত? এখন 2000, 2200 টাকা, 2000 টাকা, 2200 টাকা। আমি কি ভুল বলছি? আপনারা জানেন কত হইল এখন? 2200 টাকা। 2 বছর আগে কত ছিল? 800 টাকা। কত তফাৎ, কত পার্থক্য! এই কাজ কিরকম হইল 2 বছরে? পরিমল শুক্লবৈদ্য, পরিমল শুক্লবৈদ্য, হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপি, বিজেপি। বহুত বহুত ধন্যবাদ।
যার বিরুদ্ধে কোনো বদনাম নেই, এমন এক ব্যক্তিকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে। এই প্রার্থীকে বিপুল ভোটে আমরা এখান থেকে নির্বাচিত করে আমরা মোদিজির কাছে পাঠাবো, মোদিজির প্রতিনিধি হিসাবে পাঠাবো, যাতে মোদিজিকে আমরা বলতে পারি যে আপনারা যেভাবে বরাকের উন্নয়ন, আসামের উন্নয়ন, কাটিগড়ার উন্নয়ন করছেন, সমস্ত দেশের উন্নয়ন করছেন, সমস্ত ভারতবর্ষে এই জয়যাত্রায় আমরাও শিলচরকে সামিল করতে পেরেছি। আমরা বেশি ভোট দিয়ে আমরা পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে শিলচর থেকে নির্বাচিত করব। দিদিরা, মায়েরা এখন উপস্থিত আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়।
প্রাণকৃষ্ণ দাস। বিজয় কুমার দাস, বিমল চন্দ্র দাস, অজয় কুমার দাস, কৌশিক দে।
আনন্দমোহন দাস।
সরকার আসার পর আমরা দেখতে পাই যে আমাদের মায়েদের কিভাবে সম্মান দেওয়া হয়, সেটার জন্য আমাদের সরকারকে আমাদের মাদের সম্মানের জন্য আমরা জানি শৌচালয় নির্মাণ করা হয়েছে। মায়েদের সম্মানের জন্য আমরা জানি যে কি আমাদের উজ্জ্বলা যোজনার মাধ্যমে আমাদের প্রত্যেক ঘরে ঘরে উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা করে দিয়েছে আমাদের সরকার। আমরা যদি দেখি, শাসনকালে আমরা যারা পেয়েছি, আমরা দেখেছি একটা গরুর ঘরের মতো একটা ঘর, আমরা প্রত্যেক জায়গায় ইন্দিরা আবাসের একটা ঘর। এখন আমরা কংগ্রেসি দালালদের বিশেষ কিছু বলছি না। এখানে সবাই
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে আমাদের Public News Next news চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৎসঙ্গে একটি লাইক ও শেয়ার করে পরবর্তী আপডেট নিয়ে আসতে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।